সো ভিডিও এসেছে একটা নতুন ভিডিও বন্ধুরা। আজকে সেল ভিডিওতে বন্ধুরা খুবই কম পায়রা রয়েছে, বাট যা যা কোয়ালিটি দেখাবো আর যা যা দামের মধ্যে বন্ধুরা, একটাই শুধু এক্সপেন্সিভ পায়রা আছে, খুবই ডিমান্ডিং, খুবই রেয়ার পায়রা রয়েছে, ঠিক আছে, যেটা দামি পায়রা আজকে। তো ভিডিওটা আজকে দেখতে থাকুন। আর ডেলিভারি পসিবল আছে কিছু কিছু জায়গায়, কিন্তু ডেলিভারি নেই। অনেকে ভাবছিলেন যে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি, ওরকম না, কিছু কিছু জায়গায় প্রবলেম থাকে, ঠিক আছে। আমি বাসের থ্রুতে ডেলিভারি একটু প্রবলেম হয়, কারণ কোনো প্রবলেম হলে তো সেখানে কাস্টমারকে আমাকে পুরো রিটার্ন দিতে হয়, সেই জন্য কিছু কিছু জায়গা একটু প্রবলেম হয় ডেলিভারিতে, ঠিক আছে। তো আজকে বন্ধুরা একজোড়া স্টার কালাঙ্কার বাচ্চা দেখাবো, খুবই সুন্দর ওড়ান গ্যারেন্টির সাথে একটা লাম্বাডি পেয়ার দেখাবো মেছিয়া মাদির সাথে, একদম ডাইরেক্ট অন্ধ্রের পায়রা, ঠিক আছে, কলকাতার না, ডাইরেক্ট অন্ধ্রের পায়রা। তো ফার্স্টেই বন্ধুরা যেটা দেখাচ্ছি, স্টার কালাঙ্কার বেবি রয়েছে 3 পরের, ঠিক আছে, 3 পরের দুখানা বেবি রয়েছে, একটা চোখ কালো আর একটা টাকি চোখের। দেখুন শুধু কোয়ালিটি দেখবেন আজকে পায়রার বন্ধুরা, যা যা অনেক দিন ধরেই বলছিলেন দাদা স্টার কালাঙ্কা আনুন, এবারে শুধু আজকে কোয়ালিটিটা দেখবেন। ফার্স্ট বন্ধুরা এটা নর বাচ্চাটা দেখাচ্ছি, হেডলাইন থেকে শুরু করে ঠোঁট কোনো একদম খামতি নেই, নিখুঁত পায়রা একদম। দেখুন পুরো টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা রয়েছে। যারা যারা নিতে চাইবেন তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বার আজকে কল করবেন, কারণ আজকে যা যা পায়রা আছে বন্ধুরা সব কটাই খুবই মানে খুবই রেয়ার, ঠিক আছে। দেখুন পায়রার পরের কোয়ালিটি দেখুন, মাত্র 3 পরের বাচ্চা এখনো। হচ্ছিল পায়রার পাঞ্জা, পায়রা ওভারঅল লুক, পুরো লম্বা গলার পায়রা। এরই বন্ধুরা এটা মাদি বাচ্চা, গ্যারেন্টেড মাদি বাচ্চা, ঠিক আছে। বাচ্চা অনেকে নিতে একটু ভয় পান যে দাদা দুটোই নর হয়ে যাবে কিনা, গ্যারেন্টেড মাদি বাচ্চা রয়েছে। আর সেম এরও হেডলাইন দেখুন, হেডলাইন নিয়ে কোনো আজকে কথা হবে না বন্ধুরা পায়রাগুলোর। পর দেখুন এও 3 পরের বাচ্চা রয়েছে। আর যারা যারা চাইবেন বন্ধুরা এটা নিয়ে জেনারেশন করতে পারবেন, কারণ এরা কিন্তু ভাই বোন না, ঠিক আছে, ভাই বোন না, একই জেনারেশনেরই পায়রা, ভাই বোন না। তো যারা যারা ডানা কেটে জেনারেশন করবেন তাদেরও কোনো প্রবলেম হবে না। দেখুন পুরো বন্ধ তোমার পায়রা, দেখুন চলো পাঞ্জা, চলো বন্ধুরা পায়রা ওভারঅল লুক শুধু দেখুন বন্ধুরা আজকে পায়রাগুলো। এ ছিল বন্ধুরা জোড়া, ঠিক আছে, স্ট্যান্ডিং দেখে নিন পায়রার। বন্ধুরা জোড়াটা 1800 টাকা রয়েছে, ফিক্সড রেট রয়েছে, ঠিক আছে, কোনো দামাদামি হবে না, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, অনেকদিন পর এসছে, খুব ভালো কোয়ালিটির পায়রা, ঠিক আছে, একদম 1800 টাকায় আপনারা পেয়ে যাবেন। নেক্সট বন্ধুরা একটা ঘরের নর দেখাচ্ছি, পালসার নর দেখাচ্ছি, আমার ঘরের জেনারেশন এটা, ঠিক আছে, খুবই ওল্ড লাইনের পায়রা। দেখুন ঘিয়ে পট্টি, এই পায়রাটা বন্ধুরা অনেকে চেয়েছিলেন, যারা যারা আমার লফটে এসে প্রচুর জন চেয়েছিলেন, তখন আমি দিতে পারিনি। এই মুহূর্তে বন্ধুরা আরশাদ লাইনের সবাই অনেকেই জানেন যে আমার ঘরে মাদি খুবই শর্ট পড়ে গেছে একটু প্রবলেমের জন্য, তো নর আমি সিঙ্গেল ওই জন্য রাখতে পারছি না। দেখুন পর কোয়ালিটি দেখুন। আর বন্ধুরা এই পায়রা যখন আমি পাঞ্জাটা দেখাবো সবাই চমকে থাকবেন, একদম একদম অরিজিনাল ব্রিড।
দেখুন বন্ধ দম, যাদের কাছে যদি ভালো মাদি থাকে নিয়ে জেনারেশন করতে পারবে। দেখুন এবার বন্ধুরা পাঞ্জাটা শুধু দেখুন, পুরো বেগুনি বিছে পা একদম, পায়ে পন নিয়ে, খুবই ফেভারিট পায়রা এটা আমার একটা। তবু বন্ধুরা প্রবলেমের জন্য দিয়ে দিতে হচ্ছে। দেখুন ভালো করে আমি পাঞ্জাটা শখ করাচ্ছি, দেখুন শুধু বন্ধুরা। এই পায়রাটা বন্ধুরা যতজন এসছেন শুধু এসে এর পাঞ্জাটাই ভালো করে দেখেছেন, দেখেই পায়রা চেয়েছেন, তখন আমি দিতে পারিনি, ঠিক আছে। আর বন্ধুরা যে দামে দেবো আশা করছি সবাই নিতে পারবেন, যারা যারা ভিডিও দেখছেন সবাই নিতে পারবেন। তো এই হচ্ছিলো বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং, ঠিক আছে। ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টেড আছে, এই ডিম বাচ্চা খাওয়ায়, ঠিক আছে, এই বাচ্চা খাওয়াবে, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা এই সিঙ্গেল নটটা মাত্র বন্ধুরা 800 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 800 টাকায়। আবারও বলে দিচ্ছি ফিক্সড রেট রয়েছে 800, এর দিয়ে নিচে যদি কেউ বলেন আমি সত্যি পায়রাটা দিতে পারবো না। তো যাদের লাগবে উপরে নাম্বারে কল করে নেবেন। বন্ধুরা আজকের ভিডিওর লাস্ট পেয়ার দেখাচ্ছি, আর খুবই রেয়ার, খুবই ডিমান্ডিং আর একটু এক্সপেন্সিভ, ঠিক আছে। পেয়ারটা লাল ফুল রেগদারের সাথে লাম্বাডি, তার সাথে বন্ধুরা অন্ধ্রের মিছিয়া মাদি, ঠিক আছে। আর যা দামে দেবো অন্য কারোর ঘরে গেলে বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল সেই দামে বিক্রি হয় এইসব পায়রা। দেখুন ফার্স্টে নটটা, এটা কিন্তু ফুল শিরা না, এটা কিন্তু লাল ফুল পায়রা, ঠিক আছে। শুধু চোখের কোয়ালিটি দেখুন, আমি কিচ্ছু বলবো না এই পায়রাটা নিয়ে, শুধু চোখের কোয়ালিটি দেখে নিন। কটা যে রিং আছে বন্ধুরা কি বলবো, আর দানার পরিমাণ এতই সুন্দর না পায়রাটা। দেখুন ভালো করে আমি রিংটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো যারা বোঝার বুঝে নেবেন। পুরো ফুল একদম চকলেট ফুল শিরা রয়েছে, ঠিক আছে, একদম লাল ফুলের মধ্যে। ছিল পায়রার পর আসে একদম শর্ট, দুটোই পুরো শর্ট সাইজের পেয়ার, ঠিক আছে। এদের বাচ্চা বন্ধুরা 8 ঘন্টা কোনো ব্যাপার না, ঠিক আছে, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলে দিলাম অন ভিডিও, 8 ঘন্টা কোনো ব্যাপার না এদের বাচ্চা। ডাইরেক্ট পায়রা রয়েছে। ছিল পায়রার পাঞ্জা একদম দেখুন, একদম ডাইরেক্ট পায়রা রয়েছে বন্ধুরা, এটা এখানকার পায়রা না। দেখুন এই হচ্ছিল বন্ধুরা অন্ধ্রের মেছুয়া মাদি। আর বন্ধুরা এই পায়রাটা যারা যারা হাতে ধরবেন, ধরলেই বুঝতে পারবেন একদম সোলার মতো হালকা, আর বডিতে একদম চর্বি নেই, ঠিক আছে। অনেকে ভাববেন যে খেতে পায়নি, বাট এই পায়রাকে যতই খেতে দেবেন সেম বডি থাকবে, ঠিক আছে। এই মাদিটার খুব সুন্দর সুন্দর বৈশিষ্ট্য রয়েছে। আজকের বন্ধুরা এই পেয়ারটা সত্যি খুব সুন্দর, ঠিক আছে। দেখতে থাকুন শুধু পায়রার পর দেখুন। তো যাদের লাগবে বন্ধুরা আবারও বলছি উপরের নাম্বারে তাড়াতাড়ি কল করে নেবেন। ছিল পায়রার পর একদম এক পাত্তি ধুমের পায়রা, ঠিক আছে। খুব সুন্দর পেয়ার বন্ধুরা আজকের ভিডিওতে এটা। দেখুন গলা দেখুন বন্ধুরা, এই ছিল পায়রা পাঞ্জা। তো বন্ধুরা এই পেয়ারটা স্ট্যান্ডিং এটা, আর এই পেয়ারটা বন্ধুরা একদম ফিক্সড রেট 4000 টাকা পড়বে, এক টাকাও বন্ধুরা আমি কম বেশি করতে পারবো না। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিও, যাদের লাগবে উপরের নম্বরে তাড়াতাড়ি কল করে নেবেন।